আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আহ, ঢাকার জাতীয় চিড়িয়াখানা মিরপুর চিড়িয়াখানাতে। তো আজকে আমি আমার আহ, বড় ভাই মিলে কিন্তু আজকে ঘুরতে এসেছি। তো দেখুন, আমরা টিকিট কেটে কিন্তু ভেতরে প্রবেশ কর- করলাম। করার পরেই আমরা দেখতে পেলাম অনেক দর্শনার্থী। তো দর্শনার্থী দেখে আমার মনোমুগ্ধ হয়ে গেল। আসলে আমি সর্বপ্রথম আহ, জাতীয় চিড়িয়াখানাতে এসেছি। তো দেখুন, আহ, আসলে ঘুরতে অনেক ভালো লাগতেছে, এই যে মনোরম পরিবেশ। তো ভেতরে অনেক পশু পাখি আছে হয়তো মনে হয়। আমি ফার্স্ট আমি জাতীয় চিড়িয়াখানায় আহ, চলে এসেছি। এটা হচ্ছে আমার আহ, বড় ভাই। তো সামনে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এবং এই চিড়িয়াখানার একটি মানচিত্র দেখতে পারবেন, যেখানে সব ডিটেইলস কোথায় কি রাখা আছে সবকিছু এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, তো আমরা কিছুক্ষণ এই জায়গাটি দেখলাম, এই ম্যাপটি দেখলাম, আসলে চিড়িয়াখানার কোন জায়গায় কি অবস্থিত রয়েছে এটা আমরা প্রথম দেখিয়ে নিলাম। তো এরপরে আমরা দেখলাম আহ, বিভিন্ন আহ, পাখি। এখানে নানা প্রজাতির পাখি রয়েছে। তো পাখিগুলো দেখতে অনেক সুন্দর। আসলে অনেক পাখি আজ হারিয়ে গিয়েছে, তো এগুলো আর দেখা যায় না। অবশ্যই মিরপুর জাতীয় চিড়িয়াখানাতে আসলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখা শেষ হওয়ার পর আমরা আহ, ঘোরাফেরা করলাম, চারপাশ দিয়ে ঘুরলাম। তো দেখুন, প্রচুর প্রচুর আহ, পর্যটক এসেছে। তো দেখার পর আমরা সাইড দিয়ে আবার ঘুরলাম। ঘুরতে ঘুরতে আমরা ভিডিওগুলো করে নিলাম আপনাদের দেখানোর জন্য। এরপর আমরা দেখলাম অনেক পর্যটক তারা ফাঁকা জায়গায় খাবার নিয়ে বসে আছে। তো অনেকে বাইরে থেকে পিকনিকে এসেছে, আবার স্থানীয় লোক আছে, এবং ঢাকাতে ছুটির দিন হলেই কিন্তু আহ, ওরা এখানে ঘুরতে আসে। তো তাই আমিও চলে আসলাম মিরপুর চিড়িয়াখানাতে। তো দেখুন অনেক দর্শনার্থী। তো এখন আমরা দেখব সজারু। তো দেখুন, হয়তো আপনারা চেনেন সজারু। তো সজারু কিন্তু আহ, আমরা দেখেছি। তো এটা দেখেন, আহ, এটা জাতীয় চিড়িয়াখানায় সুন্দরভাবে কিন্তু তারা রয়েছে। তো দর্শনার্থীরা উপভোগ করতেছে তাদের প্রাণীগুলো দেখে। অসাধারণ দৃশ্য যা আহ, দেখলে আপনার মন জুড়ে যাবে। তো তাই আমি বলবো সবাই মনে মন মন- মনোমুগ্ধ করতে অবশ্যই জাতীয় চিড়িয়াখানায় চলে আসবেন। এটি হচ্ছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যেটা মিরপুরে অবস্থিত। এটি উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তো এগুলো দেখা শেষ করে আমরা ফাঁকা জায়গা দিয়ে একটু হাঁটলাম। হাঁটতে হাঁটতে দেখি যে অনেক ছেলেপেলে খেলাধুলাও করতেছে, আবার খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। তারপরে আমি ভাবলাম একটু সেলফি উঠাই, তো কিছু কথা বলবো। কথা বলার মাঝে অনেক লোকজন, তো আমি চাইলাম যে বাড়িতে যাব, তাড়াতাড়ি আমি একটু ফুটেজ নেব। তো কথা বলার চেষ্টা করলাম, কিন্তু মানুষের জন্য আওয়াজ নয়েসের কারণে আমি কিন্তু ভয়েস দিতেও পারলাম না, কোনো কথা বললে বলতে পারলাম না। তো একটু আমি সেলফি তুলে নিলাম। তো দেখুন তো দেখুন ছেলে মেয়ে অনেক খেলাধুলা করছে, অনেক পর্যটক যারা বসে আছে, তো মাঠের মধ্যে বসে আছে। তো দেখুন এখানে আরো একটি বাঁদর, হয়তো বাঁদরের ছবি উঠে যাচ্ছে। এটা হচ্ছে আমার বড় ভাই, উনি দেখতেছেন। আসলে এগুলো হচ্ছে বন্য প্রাণী। আমি জানি বন্য প্রাণী খাঁচায় বেঁধে রাখা ঠিক না, এটা আইনত দণ্ডবিধি অপরাধ। তারপরেও কিন্তু মানুষের দর্শকের মন মাতানোর জন্য, একটু ক্লান্তি দূর করার জন্য চিড়িয়াখানায় এসব ধরিয়ে রাখা হয়। তো প্রচুর প্রচুর কিন্তু মানুষ এসেছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা আর এক জায়গায় যাব। তো দেখুন আর এক জায়গায় যেতেছি, যাওয়ার পর আমরা কিছু বাঁদর দেখলাম, বন্য বাঁদর, ছেলে মেয়েরা দেখতেছে। ও এটা হচ্ছে সাপের শেড, এখানে বিভিন্ন প্রজাতির সাপ দেখতে পারবেন, অজগর, তারপর হচ্ছে পঙ্খিরাজ, এছাড়া আরো অন্য অন্য প্রজাতির সাপগুলো এখানে দেখতে পারবেন। তো আমরা সাপ দেখার জন্য সামনে যাইতেছি। এখানে অনেকগুলো অজগর সাপ রয়েছে, আপনারা দেখতে পারবেন। তো দেখুন অনেক মানুষের ভিড়, তো ভিড় উপেক্ষা করে কিন্তু আমরা দেখলাম। তো দেখুন সাপগুলো লড়তেছে। তো এটিকে এখানে কিন্তু দুটি সাপ রয়েছে। তো আমি ভিডিওগুলো করে নিলাম। তো দেখুন এখানে বিশাল বড় অজগর সাপ, হয়তো মানুষকে খেয়েও ফেলতে পারে। অসাধারণ দৃশ্য, যা আপনারা দেখলে আসলে মনটা ভরে যাবে। তো দেখুন আমি ভালো করে দেখানোর জন্য আমি একটু ভিডিওটা স্থির করলাম, আপনারা যেন ভালোভাবে দেখতে পারেন। তো এরপর দেখা শেষ হলে আমি চলে গেলাম আর একটি শেডে। এখানেও কিন্তু সাপ রয়েছে।
তো এখানে কিন্তু কিছু নির্দেশনা দেওয়া আছে, তো কেউ ডিল ফিকে মারবেন না, এবং এখানে মনিটরিং করা হয় সিসি ক্যামেরার দ্বারা, সেসব নির্দেশনা দেওয়া আছে। তো এরপরে দেখার পর আমি একটু সেলফি নিলাম। তো দেখুন এখানে কিন্তু আরেকটি শেড, এখানে খালি খাঁচা পড়ে রয়েছে। তো আমি সেলফি নেওয়ার চেষ্টা করতেছি এবং আমার যে বড় ভাই আছে তিনি কিন্তু সামনের দিকে এগোচ্ছে, ঘোরাফেরা করতেছে, আমিও কিন্তু পিছে পিছে ভিডিও করতেছি। তো দেখুন আসলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক আইডিতে ফলো করে দিবেন। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হরিণ ছানাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের এদিকে আসবে। তো অসাধারণ দৃশ্য, আপনারা যারা দেখছেন অথবা এসেছেন অবশ্যই জানেন মিরপুর চিড়িয়াখানা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় চিড়িয়াখানা, যেখানে বিভিন্ন ধরনের পশু পাখি এখানে আছে, আপনারা দেখতে পারবেন। তো কিছুক্ষণ আগে এখানে যে পদক্ষেপ নেয় এই বন্যপ্রাণীর, সেখানে খাবার দিয়েছে, ঘাস দিয়েছে, তারা কিন্তু সবগুলো এই পাশে চলে আসতেছে। তো আমি ভিডিও করে নিলাম, আমার যে বড় ভাই আছে উনিও কিন্তু ভিডিও করতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা ভিডিওটা দেখতেছেন, আসলে একটা ভিডিও তৈরিতে অনেক কষ্ট হয়। যাই হোক, আমরা এখন লায়ন দেখতে যাব, সিংহ। এখানে কিন্তু আফ্রিকান সিংহ আছে, আমরা দেখতে যাচ্ছি। তো দেখুন অনেক দর্শনার্থী, আসলে আমরা বারোটা থেকে একটার মধ্যে কিন্তু প্রবেশ করেছিলাম, এজন্য কিন্তু দর্শনার্থীর ভিড় বেড়ে যাচ্ছিল। তো এখানে আফ্রিকান কিছু সিংহ দেখতে পারবো, এই যে সিংহ দেখতে পাচ্ছি। তো আমরা আরো সামনে এগোবো। তো দেখুন, তো পাশে কিন্তু একটি লেক আছে, অবশ্যই যারা দেখেছে তারা জানে একটা বড় লেক রয়েছে। তো ওই তো দেখতে পাচ্ছেন এখানে সিংহ ওই পাশে চলে গেছে। তো আমরা ওই পাশে চলে যাব, একদম ওর খাঁচার পাশে চলে যাব, হয়তো আপনারা দেখতে পারবেন। তো দেখুন ওই পাশে কিন্তু ওই লেকের পাড় থেকে আমরা কিছু ফুটেজ নেব। আমরা এ পাশে দেখলাম আফ্রিকান যে সিংহ থাকার কথা সেখানে কিন্তু নেই। আমরা কিন্তু আরো সামনে যাব, আরো অন্য অন্য দেশের যে প্রাণীগুলো আছে সেগুলো আমরা দেখব। তো সিংহই কিন্তু অন্য দেশের, সেগুলো আমরা দেখব। তো চলুন, তো ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক আইডিতে লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখুন, হাজারো দর্শক মিলে কিন্তু এখানে এসেছে। আসলে এখানে আসার উদ্দেশ্য একটাই, আমরা ঢাকা শহরে থাকি, আসলে সব সময় পশু পাখিও দেখা হয় না। তো এখানে আছে আফ্রিকান আফ্রিকান দেশের কিছু সিংহ। আমার মনে হয় এখানে দুটি ছিল, একটি রয়েছে। তো আমরা এই একটি সিংহই দেখব। তো পাশ দিয়ে আমরা যাব, দেখি কোথায়। এই যে বড় ভাই দেখতেছে, অনেক মাদ্রাসা ছাত্র এবং স্টুডেন্ট তারা পিকনিক করতে এসেছেন, এখানে ভ্রমণ করতে এসেছেন। তো আমরা ওই পাশে যাব। তো আসলে কিন্তু চিড়িয়াখানার যে কর্তৃপক্ষ আছে তারা কিন্তু যাইতে দিচ্ছে না, তারপরেও কিন্তু আমি গিয়েছি। যাওয়ার পর এই যে আফ্রিকান যে সিংহটা, এটা আমরা দেখব, একটু অপেক্ষা করুন। এই যে এই যে এই পাশে কিন্তু সিংহটি রয়েছে। আসলে সিংহটি এদিক থেকে ওই দিক থেকে যাইতেছে, তো এই জন্য আর কি দেখানো সম্ভব হচ্ছে না। ওই যে ওই যে দেখুন, সিংহটি কিন্তু শুয়ে রয়েছে। তো আমি আমার বড় ভাইকে বললাম আমার ব্যাগটা ধরেন। তো এখানে কিন্তু বড় রাজবংশী নামে একটি পাখি দেখতে পারবো। আসলে এই পাখিটি আমার জীবনেও দেখিনি, তো অসাধারণ একটি পাখি। তো আপনারা দেখুন, ভিডিও করলাম, আমরা সামনে থেকেও ভিডিও করেছি। অসাধারণ একটি পাখি দেখুন। তো আমি সামনে যাব। তো দেখুন, এর ঠোঁটটা যে অসাধারণ, আর মাথাতে যে মুকুট না, আসলে এর নামটাই হচ্ছে রাজবংশী। তো রাজার মতো দেখতে, রাজা এবং রানীর মতো দেখতে। তো পাখিটি অসাধারণ। তো আমরা দেখা শেষ করে একটু আবারও সেলফি নিলাম, আবারও ভিডিও করতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো অসাধারণ। আমরা এখন ব্যাগ দিতেছি, আসলে আমাদের বাসায় আসতে হবে। তো তো আমরা সবকিছু দেখেছি মোটামুটি। তো এরপরে একটু আমরা জলহস্তি দেখব। তো জলহস্তি আপনারা হয়তো চেনেন, একদম মহিষের মতো। আমিও সরাসরি কখনো দেখছিলাম না আসলে। চিড়িয়াখানায় গিয়ে আমি, জাতীয় চিড়িয়াখানায় গিয়ে আমরা সহযোগে আমি দেখেছি। আসলে একদম জলহস্তি একটু মহিষের মতোই দেখতে। তো তাদের শরীরে যে মাংস, যে খাবার খায়, আমি দেখে তো অবাক।
তো দেখুন, এ পাশে আরো একটি আছে। এখানে যারা খেদমত করে অথবা খাবার দেয় তারাও কিন্তু এখানে আছে, তাদেরকে খাবার দিবে। তো দেখুন, এটা কিন্তু সবচেয়ে বড়, একদম সবচেয়ে বড় একটি জলহস্তী, যেটা হচ্ছে পানির মধ্যে ছিল, এখনই উঠে আসলো। উঠে আসলে ঘাস খাইতেছে, আপনারা দেখতে পাবেন। তো একটু আমি ভিডিওগুলো করে নিলাম আপনাদের দেখানোর জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক আইডিতে ফলো করে দিবেন। তো আসলে আমি চাই ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য, সময় সাপেক্ষে আমি তৈরি করতে পারি না। তো অসাধারণ কিন্তু। তো আমি আবার চলে এসেছি কিন্তু অন্য জায়গায়। এবার আমরা দেখব টাইগার। তো টাইগার, আসলে টাইগার, হ্যাঁ, এটা কিন্তু আমাদের সুন্দরবনের কিন্তু টাইগার রয়েছে। সুন্দরবনের টাইগার এখানে রয়েছে। এখানে মা এবং বাচ্চা, একটি কিন্তু দুই হাজার সাত সালে জন্ম নেয়, আর একটি তার মনে হয় মা হবে। দেখুন, আসলে এখানে দুর্গন্ধ, বাঘের গায়ে যে এত দুর্গন্ধ হয় আমি জানি না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।